জামালপুরে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সমন্বয়ে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে দিক নির্দেশনামূলক যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শাহিন আলমের রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি এস এম জিলানির সভাপতিত্বে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ সহ জেলা, উপজেলা এবং ইউনিয়নের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা সহ নির্দেশনামূলক আলোচনা করেন জেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম সজীব খান, সদস্য সচিব সোহেল রানা খান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি কাউসার আহমেদ, সাধারণ সম্পাদক মনোয়ারুল ইসলাম কর্নেল, সাংগঠনিক সম্পাদক ইকরামুল হোসেন মানিক, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি মোশাররফ সিদ্দিকী সহ আরও অনেকেই। এ সময় দেশের বর্তমান পরিস্থিতি শান্ত রাখা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বক্তারা বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক বক্তব্য দেন।
আমাদের উপরে সতেরো বছর বৈষম্য আচরণ করার কারণে কোটা আন্দোলনের উপর ভর করে আজকে আমরা এই দানবীয় শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে পতন ঘটাতে পেরেছি। সংগ্রামী সাথীরা, সতেরো বছর কিন্তু আমাদের উপর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাদের উপর বেশি টিম চালানো হয়েছে। আমাদের উপর বৈষম্য হয়েছে দেখেই আজকে কোটা আন্দোলনের আন্দোলন সফল হয়েছে।